ঢাকা মুসলিম সাহিত্য সমাজ এর প্রধান লেখক ছিলেন কাজী আব্দুল ওয়াদুদ, আবুল হোসেন প্রমুখ। খনার বচন এর মূল ভাব কি? খনার বচন এর মূল ভাব ছিল শুদ্ধ জীবনযাপন রীতি। যারা সকল পর্বের পিডিএফ ফাইল গণিতের সমাধান সহ হোয়াটসঅ্যাপে নিতে চান অথবা মেসেঞ্জারে নিতে চান তারা মেসেজ করতে পারেন। ফি দুইশো টাকা। আর ভিডিও দেখতে কোনো টাকা লাগে না। কোনটি দ্বিগু সমাস? সপ্তাহ শব্দটি হচ্ছে এখানে দ্বিগু সমাস। মৌলিক শব্দ কোনটি? মৌলিক শব্দ আকাশ। অন্ধজনের দেহ আলো বাক্যে অন্ধজনে কোন কারকে কোন বিভক্তি? সম্প্রদানে সপ্তমী বিভক্তি। সুখ শব্দের বিপরীত শব্দ কোনটি? সুখ শব্দের বিপরীত শব্দ হর্ষ। মাথা খাও, পত্র দিতে বলো না। এখানে মাথা খাওয়ার অর্থ কি? অর্থাৎ মাথা খাও এটি একটি বাগধারা, এর অর্থ হচ্ছে দিব্যি দেওয়া। সিংহ পুরুষ শব্দটি কোন সমাস? সিংহ পুরুষ শব্দটি উপমিত কর্মধারয় সমাস। বচন, বচন শব্দের অর্থ কি? সংখ্যার ধারণা। পাখি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? চারটির মধ্যে পাখি শব্দের সমার্থক শব্দ নয় প্রিপ। বাকি তিনটি পাখি শব্দের সমার্থক শব্দ। কোনটি নিরাময় শব্দের সন্ধিবিচ্ছেদ? নিরাময় শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে নি যোগ আময়। এক কথায় প্রকাশ করুন যা বলা হয়নি। অনুক্ত। কোনটি শুদ্ধ বানান? আলস্য। কোনটি পারিভাষিক শব্দ? পারিভাষিক শব্দ এখানে নতি। ইলেক বা লোপ চিহ্ন এর ক্ষেত্রে বিরতিকালের পরিমাণ কোনটি হবে? লোপ চিহ্নের জন্য থামার প্রয়োজন নেই।
The collar is too limp এর অর্থ কোনটি? এই কলারটি বড্ড নরম। কোনটি শুদ্ধ? নীরস শব্দটি শুদ্ধ। গৌরচন্দ্রিকা বাগধারাটির অর্থ কী? গৌরচন্দ্রিকা বাগধারাটির অর্থ ভূমিকা। চলচ্চিত্র শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? চলচ্চিত্র শব্দটির সন্ধিবিচ্ছেদ চলৎ যোগ চিত্র। জল পড়ে পাতা নড়ে নিম্নরেখা শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে জল শব্দটি কর্তায় শূন্য বিভক্তি। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে সবচেয়ে বেশি? তৎসম শব্দের ব্যবহার সাধু রীতিতে সবচেয়ে বেশি। টবর্গীয় ধ্বনির আগে কোনটি ব্যবহৃত হয়? টবর্গীয় ধ্বনির আগে মূর্ধন্য হয়। কবিরাজ এর স্ত্রীবাচক শব্দ কোনটি? কবিরাজ এর কোনো স্ত্রীবাচক শব্দ নেই। আমার বই পড়া হয়েছে বাক্যটির কর্তৃবাচ্য রূপ হচ্ছে আমি বই পড়েছি। অটোনোমাস শব্দের অর্থ কী? অটোনোমাস শব্দের অর্থ হচ্ছে স্বায়ত্তশাসিত। Which one is the infinitive pronoun? এখানে ইনফিনিটিভ প্রোনাউন হচ্ছে anybody. He was a rather disagreeable man. এখানে ডিসএগ্রিয়েবল শব্দটি হচ্ছে adjective. Fill in the blank. He has assured me dash safety. Of. He fantasized dash winning the lottery.
He fantasized about winning the lottery. It is dash horrible incident. The right word for the gap is. It is a horrible incident. শূন্যস্থানে বসবে a. It is a horrible incident. English dash across the world. শূন্যস্থানে বসবে is spoken. English is spoken across the world. Fifty kg dash real a heavy weight to carry. Fifty kg এটি একক, সো এটা সিঙ্গুলার হবে is. I wish you success in life. What type of sentence is it? I wish you success in life এটি কোন বাক্য? এটি optative sentence. May Allah help you. What kind of sentence is this? May Allah help you এটি হচ্ছে একটি optative sentence. Farida said to her mother, I shall go to bed now. এর ইনডাইরেক্ট স্পিচ হবে Farida told her mother that she would go to bed then. What is the meaning of the idiom a round dozen? A full dozen. If I had a pen, I write a letter. রাইটের সঠিক ফর্ম বসবে would write. If I had a pen, I would write a letter. মাতৃস্নেহ কখনো শেষ হয় না, এর ইংরেজি অনুবাদ কি? মাতৃস্নেহ কখনো শেষ হয় না, এর ইংরেজি অনুবাদ love of mother never ends. আমি এইমাত্র তোমার চিঠি পেয়েছি, এর ইংরেজি অনুবাদ কোনটি হবে? I have received your letter just now. He made me drive his car. এর প্যাসিভ ফর্ম হবে I was made to drive his car by him. The word indigenous is meaning of native.
The synonym of futile is. Futile শব্দের প্রতিশব্দ হচ্ছে useless. What is the antonym of expel? Expel শব্দের বিপরীত কোনটি? Admit. Write the meaning of the underlined word. One day women will have what has so long been denied them dash leisure, money and room to themselves. এখানে রুম শব্দটি, রুম বলতে বোঝাচ্ছে space. Dash essays are a collection of one's thoughts. Reflective. He sat behind me. The noun of the underlined word. Sat এর নাউন কোনটি? Sit. My favorite activity is reading. এখানে রিডিং শব্দটি হচ্ছে একটি gerund. What is the masculine gender of Mary? Mary শব্দের ম্যাসকুলিন জেন্ডার কোনটি? Stallion. Which of the following is spelled incorrectly? Air freshener শব্দটি ইনকারেক্ট। শুদ্ধ বাক্য কোনটি? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে It has been raining for three days.